রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম বলেছেন, বিএনপি ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে, দুর্নীতিবাজ জুলুমবাজ দুর্বৃত্তরা গা ঢাকা দিয়েছে। এই জুলুমবাজরা আর যেন রুখে দাঁড়াতে না পারে সেজন্য সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গতকাল বুধবার বিকেলে রংপুরের পীরগঞ্জের কাবিলপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে হলদিবাড়ি বাজারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি নেতা সাইফুল ইসলাম।
গা ঢাকা দিয়েছে, জুলুমবাজরা গা ঢাকা দিয়েছে, এই জুলুমবাজরা যেন আর রুখে দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে।
কর্মী সভায় আরও বক্তব্য রাখেন পীরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মাহমুদুন নবী চৌধুরী পলাশ, সদস্য সচিব জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ, সদস্য সচিব ইয়াতিমুল হাসান লিটন, কাবিলপুর ইউনিয়ন শাখার আহ্বায়ক মাসুদ রানা, সদস্য সচিব মিলন মিয়া সহ উপজেলা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।